নেপালকে হারিয়ে চলতি আসরে সুপার এইটের পাশাপাশি ২০২৬ টি-২০ বিশ্বকাপের টিকিটও নিশ্চিত করেছে বাংলাদেশ। শান্তদের আগে অবশ্য আরও ৮ দল পরবর্তী আসরের টিকিট পেয়েছে। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের যৌথ আয়োজনে চলতি নবম টি-২০ বিশ্বকাপ আসর। তার আগেই আলোচনায় ২ বছর পরের বিশ্বকাপ। আগামী বিশ্বকাপের পরিকল্পনা আগে থেকেই করে রেখেছে আইসিসি। শ্রীলঙ্কা এবং ভারতে অনুষ্ঠিতব্য ওই আসরেও চলতি আসরের মতো খেলবে ২০টি দল। শর্ত অনুযায়ী এবারে টি-২০ বিশ্বকাপের সুপার এইটে ওঠা ৮ দল সরাসরি পরের বিশ্বকাপ খেলবে। তবে সুপার এইট নিশ্চিত না করলেও সহ আয়োজক হিসেবে খেলবে শ্রীলঙ্কা। আগামী বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে ৯টি দল। আগামী ৩০ জুনের মধ্যে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকার ভিত্তিতে আরও ৩টি দল এই তালিকায় জায়গা করে নেবে। সম্ভাব্য ৩ দলের মধ্যে নিউজিল্যান্ড ও পাকিস্তান এক প্রকার নিশ্চিত। চলতি বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বাদ পড়েছে তারা, কিন্তু র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান যথাক্রমে ষষ্ঠ ও সপ্তম। সম্ভাব্য অন্য দলটি ১১তম স্থানে থাকা আয়ারল্যান্ড। বাকি ৮ দল নিশ্চিত হবে বাছাই পর্বের মাধ্যমে, যেখানে ইউরোপ, এশিয়া ও আফ্রিকা থেকে ২টি করে আর পূর্ব এশিয়া, প্যাসিফিক ও আমেরিকা থেকে একটি করে দল সুযোগ পাবে।